বারাদিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে প্রায় পঁচিশ বছরের আছি। প্রতিষ্ঠান প্রধান হিসেবে আমি সুনামের সাথে দায়িত্ব পালন করা অবস্থায় হঠাৎ করে চরাঞ্চলের কিছু গুটি কয়েক ছেলেরা এসে আমার বিরুদ্ধে একটা মানববন্ধন করার চেষ্টা করে। সেখানে আমার কোনো শিক্ষার্থী, শিক্ষক এবং এলাকাবাসী ছিলেন না। সেখানে আমাকে বলা হয়েছে ভূমিদস্যু, মাদক সেবী, মাদক বিক্রেতা। সালিশ বিচার করে আমি কোটি কোটি টাকা ইনকাম করছি। একটা ভুয়া বানোয়াটি কথাবার্তা বলে অকারণে আমাকে একটু সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা হয়েছে। ব্যক্তিগতভাবে আমার বাবা প্রায় চোদ্দোটা বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক ছিলেন, প্রতিষ্ঠাতা এবং প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক ছিলেন। আমার বাবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সুনামধারী ছাত্র ছিলেন। আমিও বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করার পরে আমি বারাদি স্কুলে যোগদান করি। সেখানে আমি পঁচিশ বছর সুনামের সাথে করে আসছি। আমি কোনো নিয়োগ, অন্যায়, অবিচার এগুলো আমি নিজেই পছন্দ করি না। আমার বাবা শিক্ষকতার পাশাপাশি ব্যক্তিগত জীবনে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সাথে রাজনীতি করতেন, একথা সত্য। এবং আমার এক বোন, উনি সারা বাংলাদেশের মহিলা দলের একজন নেত্রী ছিলেন। তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন এবং তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের একজন সুনামধন্য যোগ্য নেত্রী ছিলেন। তো পারিবারিকভাবেই আমরা একটু অন্য ধরনের, এবং আমরা চাই যে একটা সঠিক, সুন্দর, একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। কারণ আমরা কোনো অন্যায় পছন্দ করি না, অন্যায় করতে চাই না এবং কাউকে করতেও দিতে পারি না। আমরা এই জঘন্য এই মানববন্ধনের বিরুদ্ধে আমি ব্যক্তিগতভাবে, আমার শিক্ষক, শিক্ষার্থী, এলাকাবাসীর পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং এই ধরনের কর্মকাণ্ড যে ভবিষ্যৎ না ঘটে সে ব্যাপারে সাংবাদিক মহল, print media, electric media, electronic media সহ সকল মিডিয়ার কাছে, প্রশাসনের কাছে আমাদের জোর দাবি রইল। আল্লাহ হাফেজ।